Hello.
Hello, hello, am I talking to cabin number seven?
লাও বাবা, ই আবার ইংরাজি ঝাড়ছে যে। বলি আপনি বাংলা জানেন না?
Oh yes, yes, I know, I know Bengali. আমি বেঙ্গলি, আমি বাংলাতেও কথা বলতে পারি। বলছি আপনি জাহাজের সাত নম্বর কেবিন থেকে বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি জাহাজের সাত নাম্বার কেবিন থেকে বাপি বলছি। আপনি কে বটেন?
আমি ক্যাপ্টেন।
কে, রোহিত শর্মা?
আরে না রে বাবা, ইন্ডিয়া ক্রিকেট টিমের ক্যাপ্টেন না, আমি টাইটানিক জাহাজের ক্যাপ্টেন বুয়াই বলছি।
এই বুবাই নামটা কেমন বাঙালি বাঙালি মনে হচ্ছে।
Oh yes, my mom was a Bengali. আমার মা বাঁকুড়া জেলার গুড়াছাড়া গ্রামের বাসিন্দা ছিলেন।
ও, বলুন বলুন।
বলছি একটা দুর্ঘটনা ঘটে গেছে, আপনি তাড়াতাড়ি বেরিয়ে ওপরে উঠে আসুন, ওপরে।
কেন, কি হইল ওটা কি?
আমাদের জাহাজটা সমুদ্রের মাঝে আইসবার্গ বা বরফের সাথে ধাক্কা খেয়েছে। ধাক্কার ফলে জাহাজের বেশ কিছু অংশ ফেটে গেছে, ক্র্যাক হয়ে গেছে। এখন সেই হোল দিয়ে মানে গর্ত দিয়ে হুড় হুড় করে ওয়াটার, জল ঢুকছে।
বলি পেন্দুয়া কথা বলবেন নাই, আমাকে বাঁকুড়ার লোক বলে কি বোকা পাইছেন? বলি আমাদের ঘরে কি ফ্রিজ নাই? আমি কি কোনোদিন বরফ দেখি নাই? বলি এইটুকুন ছোট ছোট বরফে ধাক্কা লেগে আপনাদের অত বড় জাহাজটাতে ভুলুক হয়ে গেল।
Oh man, you can't understand. আরে দাদা, এটা ফ্রিজের বরফ না, এটা পাহাড়ের মতো বরফ, একটা বিশাল বরফের চাই।
আবার পেন্দুয়া কথা। বলি অত বড় কারো ফ্রিজেই নাই তো অত বড় বরফ কোথা থেকে আসবে? আর লোকের খাইয়ে দিয়ে কাই নাই, ফ্রিজ থেকে বরফ বার করে সমুদ্রের মাঝখানে ফেলে দিয়ে আসবে। বলি এটা কি আমাদের রাস্তা পাইছেন নাকি যে মাঝ রাস্তায় বুলডার ফেলে দিয়ে পরে দুর্গা পূজার চাঁদা আদায় করবে? বেশ কথা বলেন মশাই আপনি।
Oh come on man, you're a silly person, বোকা মানুষ, আপনি কিছু বুঝতে পারছেন না। আরে সত্যি বলছি, আমাদের জাহাজের একজন হেল্পসম্যান,
হেলসম্যান মানে?
মানে জাহাজের যে ড্রাইভার ড্রাইভার সে অনেকটা বাঁ দিকে খাটিয়ে সামনেটা বের করে নিয়েছিল, কিন্তু পেছনটাতে কলিশন মানে ধাক্কা হয়ে গেছে।
কেন আপনারা পেছনের গেটে কোনো খালাসি রাখেন নাই? বাঁ দিকে কাটাও বাঁ দিকে কাটাও বলে কোনো হাওয়াই দেয় নাই? আর এইরকম হাড়ভাঙা ড্রাইভারে আপনারা কেন রেখেছেন? উনি সামনেটা ঘুরাইয়ে পেছনটা মারিয়ে দিলেন, আর মারলে তো মারলে একেবারে পেছনটা ফাটাই দিলে। বলি উহা থেকে তো আমাদের বাঁকুড়ার টোটো ড্রাইভার গুলা নেই ভালো, একবার এক বিত্তা ফাঁকা জায়গা পেলে গোজাইন করে ঢুকে ভোজাইন করে পাশ কাটাই নিয়ে চলে যায়। আর এত বড় গোটা সমুদ্রটা পাইয়ে আপনাদের ড্রাইভারটা কাটাই দিলেন।
ও দাদা, এখন ওইসব কথা রাখুন, তাড়াতাড়ি ওপরে উঠে আসুন, আমাদেরকে লাইফ বোটে চেপে নিচে নেমে যেতে হবে।
কেন আবার উপরে উঠে আসুন, নিচে নেমে যেতে হবে, গুসা করা আবার কি বটে? আপনারা যেখানে ভুলুক হয়েছে তার পাশে আরেকটা বড় দেখে ভুলুক করে দেন, একদিক থেকে জল ঢুকবে আরেকদিকে জল বেরিয়ে যাবে।
মানে? Oh, to hell with your idea! আরে আরেক দিকে যদি একটা বড় হোল করে দিই, সেদিক দিয়েও তো জল ঢুকতে পারে।
দূর বসায়, আপনি কিছুই জানেন না। আমাদের দুর্গাপূজার প্যান্ডেল গুলো দেখবেন, হড়হড় হড়হড় করে বানের মতন লোক আছে। বলি একদিকে প্রবেশ আর একদিকে প্রস্থান লিখে দিবেন।
ও কাম অন, আপনি বুঝছেন না। আপনি ওসব বাদ দিন তো, আপনি তাড়াতাড়ি আসুন, আমাদেরকে এখনই নিচে নামতে হবে।
ও রংবাজি পাইছেন নাকি? বলি আমার পুরো ভাড়া দিয়েছি, মাঝপথে কেন নামবো? আপনারা কি আমাকে অর্ধেক ভাড়া ফেরত দিবেন? আর এইখানে নেমে পরে অন্য জায়গায় যাবার আমি মেল গাড়ি পাবো?
Oh man, you can't understand. Take it seriously. একটু ভাবুন, জাহাজের ভেতরে জল ঢুকছে, জাহাজ এখনই ডুবে যাবে।
আর এইখানে নেমে গেলে তো আমার পুরো টাকাটাই ডুবে যাবে।
বুঝে করুন, আমি আপনাকে আর পারছি না। আপনি যা খুশি করুন, আমি রাখছি।
না না, দাঁড়ান দাঁড়ান, আমার কিছু অভিযোগ আছে।
অভিযোগ? You mean complaint?
হ্যাঁ
এই সমস্যা আপনার আবার কিসের অভিযোগ?
বলি আপনাদের বাথরুম গুলোতে বালতি মগ নাই কেন? লোকের পায়খানা করে জল ছুট করতে কত অসুবিধা বলুন তো।
ও ক্র্যাপ! আরে ধুর বাবা, এইখানে ওইসব জল ছচ কেউ করে না, সবাই পায়খানা করে টিস্যু পেপার ব্যবহার করে।
আপনি তো বাঁকুড়ার লোককে চিনেন নাই। আমরা যা ঝাল খাই না, ওই কাগজ দিয়ে পেছনে ঘষলেই না দপ করে আগুন জ্বলে যাবে। আর তাছাড়া কাগজকে আমরা মা সরস্বতী মনে করে মাথায় রাখি, ওটা দিয়ে আমি পেছনটা কি করে মুছবো?
Oh man, for God's sake, ভগবানের জন্য দয়া করে একটু সিরিয়াসলি ভেবে দেখুন। আরে দাদা, জাহাজটা ডুবতে চলেছে।
শুনুন, আমি বিয়া করা লোক বটি, ভরা ডুবি যা হবার অনেকদিন আগে হয়ে গেছে, আর ডুবা ডুবির ভয় দেখাবেন নাই। বলি আমাকে নামাইয়ে দেন, তাহলে আমিও পরে আপনাকে দেখে নিব।
আর কোথায় দেখবেন, আর কতক্ষণই বা থাকবো, আর হয়তো ঘন্টা খানেক সঙ্গে থাকবো।
কেন, আপনি কি এবিপি আনন্দে সুমন বটেন নাকি যে ঘন্টাখানেক সঙ্গে থাকবেন?
আরে বাবা, আপনাকে নিয়ে মহা মুশকিলে পড়েছি।
আর একটা কথা বলি, আপনাদের যে সন্ধ্যাবেলায় মুড়ি ঘুগনি দিবার কথা ছিল, এখনো দিলেন নাই যে?
ও মাই গড, আপনি এখন মরতে বসেছেন, এখন ঘুগনি মুড়ি নিয়ে পড়ে আছেন। আপনাকে তো বলছি, আমাদের জাহাজের ভেতরে জল ঢুকে গেছে, কিচেন এরিয়া পুরো জলে ভর্তি হয়ে গেছে।
তো তাতে কি হয়েছে, আমি ভিজা মুড়ি খাবো। মুড়িগুলো তো এমনিতেই আমাদেরকে জল দিকে ভিজাইয়ে পরে কাঁচা পেঁয়াজ দিয়ে কামড়ায় কামড়ায় খেতে হবে। আর মুড়ি না খেয়ে আমার পেটটা ফেপে গেছে, আমি বাঁকুড়ার লোক বটি, মুড়ি না খেলে পেট ফেপে যায় আমাদের।
Oh man, I can't handle this man. Oh, আপনি শুনুন, আপনাকে শেষ।
দাঁড়ান দাঁড়ান, আরেকটা কথা বলছি শুনুন। বলি আপনার কাছে তামাক আছে? তামাক?
What is তামাক?
R what is তামাক? তামাককে ডিব্বাটা আমি আসার সময় আনতে ভুলে গেছি। তামাক হচ্ছে ডিবার ভিতরে আঙ্গুল ঢুকাইং, ঘসর ঘসর দাঁত বাজিং, পচর পচর পিক ফেলিং, আর টাইম টাইম যদি না লিং না তো পেট ফাপিং।
Oh man, I can't understand what you say. Just stop it. Shut up. আপনি শুনুন, আপনাকে শেষবারের মতো বলছি, আপনার কাছে দুটো অপশন আছে। এক, আপনি রুম থেকে বেরিয়ে ওপরে উঠে আসবেন, বাঁচার চেষ্টা করবেন, আর দুই, রুমের ভেতরে ডুবে মরবেন। এই দুটো অপশন, ব্যাস।
আচ্ছা শুনুন শুনুন, বলি আমি হেল্পলাইন নিব, আমার বউকে ফোন লাগানো হোক।
হোয়াট? ও মশাই, আপনি এইরকম অবস্থায় কি কৌন বনেগা ক্রোড়পতি খেলার শখ হয়েছে?
তা অপশন দিয়া দিয়েটা তো আপনিই শুরু করলেন, বলি আপনার দাদাগিরি চলবে আর আমার কোন বনেগা করোড়পতি চলবে নাই। শুনুন, আমার বউ যদি শুনে না যে আমি মাঝ রাস্তায় নেমে পড়ে অর্ধেক টাকা ডুবাই দিয়েছি, তো ঘাড় ধরে আমাদের পচা ডোবাটাতেই আমাকে ডুবাইয়ে দিবে। বলি একটা কথা শুনে রাখুন, বলি জাহাজ ডুবে তো ডুবো, আমি আমার ভাড়ার টাকা ডুবতে দিব না। আমি যদি ডুবে মরেও যায় না, তবু আমার আবার পুনর্জন্ম হবে, কিন্তু নামিয়ে গেলে ভাড়ার টাকা আর আমি ফেরত পাবো না। আমার নাম বাপি বটে, হ, আমাকে বোকা বানাইতে লাগবে। আমি রাখলাম ফোনটা।
Oh man, listen, listen.
এই গল্পের সব গরুই গাছে উঠতে পারে, অর্থাৎ সব চরিত্রই কাল্পনিক। গল্পটির উদ্দেশ্য লোক হাসানো ছাড়া আর কিছুই নয়। দাম্পত্য কলহ বা ব্রেকআপ বা অন্য কোনো কারণে মন যদি খারাপ না থাকে তাহলে কিছু কমেন্ট করতে পারেন, আর যদি হাতে খুব ব্যথা না থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বাটনগুলো আস্তে করে টিপে দেবেন।